নতুন ব্যবসার স্বপ্ন যখন বাস্তবে রূপ নেয়, তখন দরকার হয় সঠিক পণ্য, নির্ভরযোগ্য সাপোর্ট আর সেরা কোয়ালিটি। ফ্লোটেক থেকে আমরা নতুন উদ্যোক্তাদের জন্য নিয়ে এসেছি এক ছাদের নিচে সকল সমাধান। আপনার ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন হতে পারে: একটি ফটোকপি মেশিন, টোনার ও কালি, printer, cartridge, heat press machine, photo paper, sublimation set, laminator, spiral binding এবং একটি কম্পিউটার। এছাড়াও আরও প্রয়োজন হবে এই সকল মেশিনগুলোর সাপোর্ট নিশ্চিত করতে ফ্লোটেকের মতো নির্ভরযোগ্য সাপোর্ট টিম। আমাদের কাছে এই সব কিছুই পাবেন জেনুইন এবং সাশ্রয়ী মূল্যে। আমাদের যে কোনো মডেলের ফটোকপি মেশিন কিনলেই পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও এক বছরের মধ্যে সত্তর হাজার কপি পর্যন্ত কনজিউমেবল স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আরও থাকছে আমাদের ফ্লোটেক সাপোর্ট অ্যাপ, যেখানে প্রতিটি মডেলের আলাদা আলাদা অপারেটিং ভিডিও ও সমস্যা সমাধানের টিউটোরিয়াল পেয়ে যাবেন, যাতে আপনি নিজে সহজে মেনটেন করতে পারেন আপনার ফটোকপি মেশিন। তাই পার্টসের গ্যারান্টি সহ ফটোকপি মেশিন কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি দেখে শুনে কিনতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সিটি সেন্টারের পিছনে ইব্রাহিম চেম্বার, পঁচানব্বই মতিঝিল, গ্রাউন্ড ফ্লোর। এছাড়াও অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে, সেজন্য ভিজিট করুন W W W dot Flowtech B D dot com এই ওয়েবসাইটে।